খাদিম খারে কয় খেদমতগার মসজিদের মধ্যে কা কোনো কোনো মসজিদের মধ্যে খেদমতগার রাখা হয় জেন আল্লাহর গড়ের খাদিমী শরণ খেদমত খরত আল্লাহর রসুলের দাদা আব্দুল মতলিফ কাবাগর বহু বৎসর খাদিম আসলা আরব দেশে নগরে বিভিন্ন জায়গার মধ্যে সুপরিচিত আসলা আমার নবীর দাদার এত বেশি মানুষের সম্মান করতাম বলে এখানে তাই কারিমি কাবা কারাগরের খোদ্দাম হিসাবে আসলা এর লাগে আসন একটা নিয়ম কানুন করতাব বলে আমরার জামে মসজিদ সপ্তাহে জুমা জুমাত হাজির হইতা এক জুমাতেই শুন্য দুই জুমাতেই শুন্যবশত তিন নম্বর জুমা কিন্তু তাইন উপস্থিত হইতাম ইলা মাঝে মধ্যে হওয়া যায় বাইরা কোনো চাকরি ব্যবসা বাণিজ্য বাইরা গেছেন অসুবিধা নাই গ্রাম যদি জুমা তাই না এন উপরে মহল্লাবাসী সকলে চার্জ করতাম মহল্লাবাসী সকলে চার্জ করতাম একটা বাস্তব ঘটনা হই আর নাই এক জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতে একটা ঘটন যে এক মহল্লার এক মানুষ বিলকুল মসজিদও যায় না সারা বৎসরকে বৎসর চলিয়া যায় আরো মহল্লার মানুষে একটা শর্ট করছেন রেজুলেশন বানাইছেন গ্রামের একটা রেজুলেশন পাস করছেন কয়েকটা মানে আইন করছেন গ্রামের মানুষে কৈছন আমদাৰ মসজিদর এরিয়ার ভিতরে যদি গরু ছাগল টুকন তাহলে পঞ্চাশ টাকা জরি বানা আর যে ব্যক্তি যায় না তার একদিন গরু ঢুকিয়ে গেল এরিয়াত বেটা আইসা ইয়া মসজিদর দেওয়ালর বারাত তাকে আমার গরু দেও পয়সা নেও মানুষে কইলা তোরা বৃত্রে আওছা আইন না যাইতাম নাই না বুলে বোলে হেমান যাতে বুঝছে না তারপরেও পঞ্চাশ আমি বুঝছি গতিকে আমি বৃত্রে ভাড়া মারি না বুঝাইছে হেমানে বুঝছে না এর বাদেও পঞ্চাশ আমি বুঝছি করবাই ইয়ের ইয়াত না আমার গরুগুল ফুঞ্চাস আসুন আল্লাহর বন্ধ হল জমিনে বুধবাই ত্রাণ মানে মসজিদ দরাই মসজিদ ইলাও বা কিছু মসজিদর মেসাপদি আর খবর নাকতে মেসাপ আপনি কোন দিন আহিল নাই হিলাও তাক আল্লাহর জন্য বিশেষ করিয়া মসজিদর খেদমত সরকা জিন্দগির মধ্যে আল্লাহ আপনার দরজা মর্ত বা বুলন করব হজরতে আমর আল্লাহর হুতায় প্রশংসা কর সন্তান হাদিম দুই নম্বর এলাকা খালা মানুষ যার নাম নামগে হজরতে বিলাল হাবসি রাহান বিলাল অত খালা মানুষ আছে বিলালর বাড়ি এল্যা হাবস বিলালর গলার কণ্ঠরে এত বেশি আল্লাহ সুন্দর দান করছে বিলাল গলার চৌত্রাল এত বেশি সুন্দর দান করছে কিতাবও দেখলাম বিলালর আওয়াজ শোনার লাগিয়া মানুষ বিভিন্ন জাগাত থাকিয়া স্তাপ হজরাতে বিলাল দি ওলাহু তা আলা হু একদিন হঠাৎ ফজৰ রক্ত তো আজান ও বাড়াই দিলাম আর সলা তো খাই রোম মিনা নাম আল্লাহর রসুলে এই দিন বিলাল দেখইলা বা বিলাল তুমি আজকে হাইয়া আলা চালার ফালার উপরে যেন শব্দ জেঠা দুই বার হইলাই তুমি প্রত্যেক দিন এই শব্দটা ফজর রক্ত আজানো হইবাই ঘুম তাকি নমাজ হজরতে বিলালে সর্বপ্রথমে কইসা আমার নবিয়া সেটারে গ্রহণ কই আগেছন বিলাল তুমি প্রত্যেক দিন হজর রক্ত হইবাই আইস পর্যন্ত প্রত্যেক ফজর আজানো হওয়া হয় আশালাত আমরা জবাব কিতা দিতাম শ্রদ্ধাক্তা ও বার্তা ও এক জবাব আর এক জবাব হইল বিছনা শাড়ি দিতাম বুঝাইছেন আরেক জবাব হইলো বিছনা ছাড়িতাম দিতাম আজানোর জবাব দুইটা একটা জবাব বহিল যেইভাবে আজানর কলিমা দেব হইব সেইভাবে আপনি আজানর জবাবটা দিয়া দিতাম দুই নম্বরে দাঁড়াছে গিয়া আজানের জবাব বহিল যে অক্তর আজান হইছে সেই অক্তর নমাজের জন্য আপনি প্রস্তুতি নেতা গিয়া পরে আল্লাহার বন্দে গান আজানক কত সাপ নবি জে যদি আমার উম্মতরা যদি আজানর সাপ জানিলাইতা। তাহলে তারা লডারি মারি আজান দিলা অনে এর কারণে আজানৰ সাপ হয়তো তারা জানিয়া বুঝের না যার কারণে আজানৰ মত দেহত সাপ একটা সজিল তৈল নবী জে আজান যারা দিবা ডাইম করিয়া কে আমতর দিন তাদের গর্দন আল্লাহ কামতর দিন লম্বা করিয়া রাখবা গর্দনা লম্বা দি মুরা দেমনে হাত দেড়াত লম্বা নাই কিয়ামতের দিন আযান দেনওয়ালার মাথা টাল্লায় উচ্চ জায়গার মধ্যে রাখবা এর আযান দেনওয়ালা আসলা আরেক গুলোই লাগে মাথার মাথাটা উচ্চ স্থানে থাকবো রাসূলুল্লাহ ফরমান মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস আল্লাহর রাসূল ফরমান মান কারা আল কুরআন দি মুরাদ এবাৰতৰ দ্বারা বোঝা যায় যারা কুরন শরীফ ঠিল্ল ফড়ি লইল যারাক কুরআ শরীফের মুখস্ত হিফজ করল হল্লক হাফিজকলর মা বাপরে আল্লাহ একা উচ্চ স্থানে আল্লাহ নূরের টুপি পরিধান করা আল্লাহ আসর আখবা হাফিজকলর মা বাবরে আল্লাহ আসর ময়দান উচ্চ স্থানে রাখবা এর মাতা থাকবো আর আজান দেওয়ালার তাহব তবে গর্দনা লম্বাই ডাইন না জানি গর্দনা লম্বা ডরাই না জানি একদিন এক আলিম সাপে জিজ্ঞাসা করছে কইছে হুজুর লম্বা হইব তাইন তাইলা আমি পুরা কইতাম পি আর সে উঠিয়া কইল যদি বেশি গর্দনা লম্বা হয় আর কি দিন যদি মুগইড়াটা নিয়া আগে নোমাৰ গর্দনাত লাগি যাব বেটাই হ চিন্তা করে যদি মুগইড়াটা নিয়া আগে লম্বা গর্দনাত লাগব রাইব লাগবো লাগব দরাইতা না এই গর্দনাত লগি উচ্চ স্থানে আল্লাহ হাসরের ময়দান রাখবা যাই হোক আযানের পরে দোয়া যেটা আছে আমরা করি না আযানের পরে দোয়াটা করবা ও বাসু মাকাম লাজি ওয়াআত্ত আমরা কইয়া নবীর জন্য দোয়া করি শুনছ না রও আজকে আমি আবারও আর আপনাদের সম্মুখে হয়তো আওয়াজের মধ্যে শোনা ওয়াজ আবার পারে কারণ দেখুন জানি ট্রেন দেখবাই সানা লা ছানা সানা খৈয়া একবার যাইব সানা খইব দুই নম্বর বার বল ছানা কইব তিন নম্বর বার গরম ছানা যে তুই কইব আপনি কইবারে দেখি রে কি কইবা না ফলা ছানা চানা কইয়া গেছে কি বাদর বিড়ে আই তো ঠান্ডা মানুষের লইল নাকি হইব বল ছানা আপনি হয়তো লড়িটা নাও ভারত গরম ছানা কই যাও ঠান্ডা নাই খিজাত গরম দেখি নাই লইবাই না না। শুনতে শুনতে একটা আচর হয়ে যায় বারবার শুনতে শুনতে এক জিনিস আচর পয়দা হয়ে যায় একবার হয়তো বেকিয়ালে ছুটি যায় শরণ থাকে না এলাকি এক ওয়াজ কোনো সময় বারবার আইতো তোরে তবে সোনাতটা কি মানুষের একটা আচর পয়দা হয়ে যায় যার জন্য বিশেষ করে

আয় আল্লাহ আপনার নবীরে কেমতর দিন উচ্চস্থান মাকামে মাহমুদ খান তা আপনি কইস দান কর্তায় দান করিও হই আমরা উম্মতরাম নবীর জন্য আমরা দোয়া করি কোরআনের মধ্যে আয়াত নেমসলকে আর বা বেহক মুফতি ওয়াজুদ্দিন লেখ সয় হাসা আইয়া বা আসা কারব্বুকা মাকামাম মাহমুদা সে আয়াতর ব্যাখ্যাত লেখ সন মসলকে আর বা আল্লাহর রসুলা কৈ যে আমার তকলে আজানোর পরে আমার লাগি দোয়া করবা মকামা মাহমুদের জন্য হাল্লাত লাহু এই ওম্মদদের জন্য আমি সবাত করা আমার লাগি সুবহান এর লাগে আজানোর পরে দোয়া আমরা সারা ইনশাল্লাহ করতামনি দোয়া দোয়াটা জানি বলুন না জানি তবে শরীফ একবার ফরিয়া দোয়াটা শরঞ্জানি আওলা একবার যে কোনো দরুশ শরীফ সাল্লাল্লাহু আলাইহি আলা সাল্লাম اللهم صل علی سیدنا مولانا محمد وسلم ওয়াসিলাতি আলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম এটা পড়িও দোয়াটা করবা বালা আল্লাহর বান্দাগণের জন্য দেখো ক আজান দেওয়া হয় মসজিদের মধ্যে আলে দেখজন মুয়াজ্জিন দেখা হইতো মসজিদের মধ্যে মুয়াজ্জিন আলা দইতো কিন্তু আমাদের দেশে একজন ইমাম সাহেব দ্বারা আযানও দেওয়া হয় ইমাম সাবর দ্বারা মসজিদের খাদিমি ফরানি হয় সকালবেলা বাচ্চাদের ফলানি হয় ইমাম সাবে হরক্ত নমাজ চব্বিশ ঘন্টা ডিউটি ইমাম সাবক হলে খাব্দ চব্বিশ ঘন্টা জি না তাই তো জোর বাদে আশ্রয় মাঝখানো ফাই ওনাখানো গেলে কি তৈরি তাইন তো হিসাবের ভিতরে হে কৈত্র মেসাবেন বাইকুলিয়া করবা হে চা খানো দেখবা জরুরত আছে তান গান খেয়াল আছে সময় মতো ইমাম সাপ পাইতাম সময় মতো ইমাম সাবরে হইছে আর এটা কোনো ক্ষেত্রে একটু এদিক সিদিক হয়ে আমরা কনসিডার করতাম কারণ মেসাব আল্লাহান একজন মানুষ কারণ মেসাব সম্মানী ইমাম সাপ ইমাম সাবর লাগে আমরা দুর্ব্যবহার করতাম না কারণ এই লগে মেসাব ইমাম সাহ যে সর্দার বাদশাহ আগে গিয়া নমাজ পড়ায় আমরা তান ফিছনে ইক্তদা হরছি আমরা আপনার যদি ছেলে একজন যদি সামনে গিয়ে নমাজ পড়েন আপনি কইতে পারবা নি ইা শেষ নমাজ শেষ আপনি বাড়ি আপনার ভুয়ার নাম যদি সেলিম উদ্দিন তাকে বাহারউদ্দিন ওবালা থাকে ওই তো না বিহাজ আল ইমাম আপনার হুয়া আপনার ওই লিখিত হয়েছে এখন আপনার ছেলে সামনে গেছে তাই নই লাগে ইমাম দুই দুই জায়গা দুই গুড়ল লাগি আমরা একটু বেশি লাগালাগি করি কোন দুই গর এক গো রইলা ইমাম সাহ আর এক গো রইলা গ্যাফ বিবি গড়র বিবির লাগি আমরা বেশিরভাগ প্রায় মানুষের লাগা লাগি করি কারণ হইল গিয়া তালাকর সিস্টেম আছে তালাক আখতা দিলাইম গড়র বিবিয়ে ডরাইয়া আমার লাগি লাগতা না হয় আমার লাগে কিচ্ছু করতে পারত নাই এর লাগে যত আইন আছে সারা গরর বিবির লাগিয়া আর মসজিদর ইমাম সাহ যেই না সন্তান লাগি দেখা যায় সারা আইন ওলা না সারা আইন আমরা করিলাই মেশাবল লাগি যদি গেলাম গিয়া তেল ভরা দিয়া ভাইলাম না মেশাব আইয়া বাজারও কইলাম খানোর মেসাব রাখছো রব গিয়া বিলকুল ভা যায় না তাই নমাজও গিয়া পাইছুন না গিয়াছন তেল ভরা নি ফাড়ি বাড়ি পেটর মিশে দর্শন ওইলা ও ইলা মাঝে মাঝে হইছে ঘটনা ইলা বেয়াদ বিনা বাবা দুনিয়ার জমিনের মধ্যে ইমাম সাহ আজকে আমরা ইমাম মোগল দেশের মধ্যে ফাইয়ার না সারা ইমাম মহল দেশ থাকি বাগাইয়ার হইবা খিলাপ দেখেন মসজিদের মধ্যে উপযুক্ত ইমাম সাহ রাখতাম ইমাম সাহল দেশ থাকি সরাই লিয়ার আমার জানা মতো প্রায় ইমাম মহল উপযুক্ত ইমাম টাইটেল ভাস আসন তারপরে এই জেনারেল হায়ার সেকেন্ডারি ভাষ ডিগ্রি কর নেওয়ালাম ইমামতি যাই না বিভিন্ন মাত তাই মানুষে বড় মান নানান্তা মাতন এক দুঃখ প্রকাশ আর দুই নম্বর হইল বেতনের দিকে চলের না গতিকে বেঙ্গালোর চেন্নাই মহারাষ্ট্র সৌদি আরব মিডিল ইস্ট উপযুক্ত আলি মহল খালি যাইত্রা কারণ কিদা বলে বোলে গেলে কিতই ইমামতি তান মেশাবানা গেছে কিনে বুলে না বোলে মেশা থাকা অবস্থায় তান তিজারত করতে পারবা যদি লেবাস তান থাকে আর তরিকা অনুযায়ী যদি তখন তাহলে কোনো বাধা নাই তবে দুঃখ লাগে উপযুক্ত আলি মগল আমরার কাছ থাকে হাত ছাড়াইয়া সরিয়া যাইত্রাম খালি আমরা দুর্ব্যবহারে আমরা মেয়াসা বইয়ে ডাকতাম আমরা ডাকি মোল্লা বুঝাইছি মোল্লা শব্দ লেগত আলিম সাপ দার উপযুক্ত আলিম চাব তাই মোল্লা ডাকিতে এখানে হারে উপাধি দাও হৈছে মোল্লা যারে ডাকিতাম ই এইতে নাই ইতা অকল খানো নাই আই বাস স্ট্যান্ডের মিল্লা মিল্লক লকাব দেওয়া হয়েছে হ্যাঁ ফুলতলি সাহেবরা শামসুল উলামা দেওয়া হয়েছে সারা আলিমক ন সূর্য হ্যাঁ এলাকিয়া যারে যতটুক যার যতটুক প্রাপ্য অতটুক দেব তো আলিম সাপ আলিম হাফিজ সাব হাফিজ কারি সাপ কারি যার যতটুক আছে কোয়ালিফিকেশন ততটুক মোল্লা কইন যারা অধিকাংশ কিতাব লেখনেওয়ালা উচ্চ পর্যায়ের আলিম যারা কিতাব লেখনেওয়ালা ফেকা বুঝনেওয়ালা উসুল বুঝনেওয়ালা এরারে মুল্লা লকব দেব হয়েছে এরা আসলা দুনিয়ার জমিন থাকি বিদা হয়ে গেছেন গিয়া কার দেশ একজন আসলা মুল্লা আলী কারই খাওয়া হয় তাহলে কার লকব দেব হয়েছে যার কারণে মুল্লা জীবন তা আলা আলাহি কত বড় একজন বিশারদ একজন আলিম আসলাম যে আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন কত লেখছেন ক্লাস বুঝবার ক্ষমতা হয় না সারা সার ই হয় নুরুল্লাহ নোয়ার সেই মোল্লা জীবন এমন ব্যক্তি আসলা যে ব্যক্তি আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন নুরুল্লাহ নোয়ার এইখান দর্শক ফলানি হয় বড় সরল একজন মানুষ আসলা পাক্কা একজন ফরে গাড়ি ইমানদার ব্যক্তি আসলা একদিন বাজার গেছ যাওয়ার পরে কিন্তু না এক ব্যক্তি বড় বড় ফানি হলিয়া বসছে রে বা ই বিক্রেতায় উঠিয়া ডঙ্গে হক চেসা বাকির হক উঠিয়া কইছে আত্মীর ডিম আত্মীর ডিম কোনদিন শুনছিলেন না হইলা আই আত্মীর ডিম বাজার ভাই দিছে আল্লাহ দিছে লইয়া আসিস আত্মীর ডিম মনে করিয়া বাড়ি আনার পরে গো বিবি বাজার তাকি আচানক জিনিস আনছি হাতীর দিম বোলে কই পাইলা হাতীর দিম বোলে ওই দেখো আত্মীর দিম বোলে যি নাই তাতো ফানি কদু বোলে না হাতির দি বোলে না ফানি খোদ বার বার তান খালি খুন হাতির দিম আর গরের বিবি এখন বোলে না ফানি কদু বোলে আপনার হে কে আত্মীর ডিম এটা হানি কদু বোলে যে ব্যক্তি বিক্রি করছে হে আমারে কী

زاہی دینا ও কাল্লার বন্দে গান প্রসঙ্গে বাক্য আলোচনা করলাম আমরা মোল্লা মোল্লা শব্দ কইয়াই যেটা প্রচলিত হয়ে গেছি এটা আমরা সমাইতাম সম্মানে ডাক ইমাম সাহ সম্মানে ডাক মিয়া সাহ কইয়া ডাক হোক কা আলিম সাহ মৌলানা সাহ কইয়া ডাক হোক সুন্দর সুন্দর ডাক আছে আমরা যেহেত বিশেষ করিয়া মোল্লাটা শব্দ যেস আমরা প্রচলিত করে লাইছি আমরা এটা বাদ দিলাইতাম আস্তে আস্তে সমাইতাম যারে ডাকা যাইব তানরে আমরা ডাকার চেষ্টা করতাম ওলা আমরা ইমাম সাপ বা মিয়া ডাকা যাইব না যাইবনে নো কোনো অসুবিধা নেই বলে জি না এটা ডাক আমরা গিয়ে একবারে না যাইস না ডাকিতে হওয়ার তবে এটা মানার না যার যতটুকু উপযুক্ত যা ডাকিতা যারে যারে কইতা ও তানরে জন্য বিশেষ করিয়া। মসজিদের ইমাম সাহেব আসেন ইমাম সাহেব যখন মুসল্লার মধ্যে খাড়া হয়ে যায় আজান দেন দিছ এনে কামত দিতা ইমাম সাবে হইতাম মুসল্লাত গাবো পৌঁছিছ না গরিবাশাইয়া আমরা কোনো সময় কামত দিলাই মেসাবর হয়তো কোনো অসুবিধা থাকতে পারে ব্যতিক্রম থাকতে পারে ইমাম সাহেব হইবা বলে একামত মত দিলা কাউ সময় কামত দিতাম ইমাম সাহেব হওয়ার পরে দিতা ইমাম সাহা বরেডি নাই আমরা একামত দিলাই একামতর মশলাটা জানিয়া রাখবা যে ব্যক্তি আজান দিবা তাই ন কি করতে একামত দিতাম আর তাই যদি ইজাজত দিলেন আর একজন ডে বোলে আপনি একা মত দিলেন যে কোন একজন ডে অন্যজনে দেখা নতুবা হ কিলো যে আজান দিছনি সেই নাবার একামতো দিতাম ই ব্যাপারে নবীজি একদিন আল্লাহর রসুলে একদিন এইভাবে তাকিদ দিচ্ছ যার কারণে এটা আমরা কিছু খেয়াল করতাম তিব্বের নবীর মধ্যে দেখলাম আজানোর মধ্যে ফায়দা আছে আজানোর মধ্যে ফায়দা আছে বলে কিতাম কোনো মানুষের শরীর যদি মারাত্মকভাবে হবি যদি জিন্নাত যদি লাগে এটা বিলকুল যদি যায় না অজুর হালতে এই রোগীর সাতবার একা বাম খানের মধ্যে আজান দিবা এইভাবে ডাইমঘরিয়া কদিন আজান দিবা ই আজান দিতে সময় খান লাগতো নাই ডাইমঘরিয়া বাম খানের মধ্যে আজান দিবা জিন্না তর মারাত টাকা আস্তে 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 যায় গিয়া কারণ নবী যে যেই সময় আজান দেবাহ হয় আজানোর লগে জিন্নাত শয়তান সারায় দৌড় মার বেশিরভাগ কোন দিকে বোলে গর্তের মধ্যে গিয়া লুকায় মাটির নিচে গিয়া লুকায় লাগি গর্তর মধ্যে প্রস্রাব গর্তায় না নিষেধ গাছর তলে প্রস্রাব করতাম না নিষেধ গাছের তলে মানুষ যাতায়াতে বিশ্রাম নিব জায়গাটা নোংরা করতাম না আর গাছর উপরে জিন্নাত থাকলে ক্ষতি কর নিব এর কারণে বিশেষ করিয়া আড়ালে পর্দার আলোতে প্রস্রাব করার চেষ্টা করতাম আর হাসি গর্তর মধ্যে আমরা প্রস্রাব করতাম না